Hello everyone, good morning and welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আবারও একটি নতুন সকাল, নতুন দিনের ছোট্ট একটি ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সকলের সামনে আমার দৈনন্দিন কাজ শেয়ার করার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এখন বাজে ঘড়িতে ঠিক 6টা। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথম যেটা কাজ করি সেটা এসে এই বাইরের গেটটা খুলে দিই। এতে কী করে হয়, বাইরে থেকে যে সুন্দর হাওয়া সেটা গোটা বাড়িতে একদম ছড়িয়ে পড়ে, সে খুব ফ্রেশ লাগে। তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। ও যেহেতু এখন বেরিয়ে যাবে, তো সেই জন্য ওর জল গরমটা লেবু আর মধু দিয়ে করে দেবো। আর আজকে না একটু বেশি কাজের চাপ রয়েছে, তো চলো ধীরে ধীরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমরা কন্টিনিউ কিন্তু দেখো। তো আজকে যেটা কাজ হবে সেটা হচ্ছে আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে সামনেই কালী পুজো। তো সেই জন্যই বুঝতেই পারছো একটা বাড়িতে পুজো হলে সেই বাড়িতে কতটা পরিমাণে কাজ থাকে। আর তার মধ্যে সামনেই তো জামাই ষষ্ঠী, এবার ষষ্ঠী করতে যেহেতু এবার আমাদের প্রথম ষষ্ঠী, তো চলে যাব, সেই জন্য ভাবছি যে এখন থেকে কিছুটা কাজ এগিয়ে রাখি, কারণ এসে আবার কাজগুলো করা সম্ভব হবে না, দিন চলে আসছে। তো সেই জন্যে আজ একটু বেশি কাজ রয়েছে।
তো ধীরে ধীরে তোমাদের সাথে সেই কাজগুলো আমি শেয়ার করব। আর সকালবেলা ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, যাতে এই সমস্ত কাজ আমি নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে দিতে পারি। তো এখানেও জলটা আমার রেডি হয়ে গেছে। এরপরে কিন্তু জলটা দিয়ে এসে আমি কিন্তু সোজা বসাবো এখানে চা, কারণ সকালবেলা কিন্তু রান্নাঘরে এই জল গরম করা আর এই চা করা এই দুটো কাজই আমার থাকে। তারপরে কিন্তু আর রান্নাঘরে তেমন কোনো কাজ থাকে না, কারণ আমি তো তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি আমাদের এই শ্বশুরবাড়িতে, মানে আমার শ্বশুরবাড়িতে সকালে জলখাবার বলতে তেমন কিছুই হয় না। একবারে সকলেই সকালবেলা ভাত হলে ভাত খেয়ে নেয়, আর তা না হলে মুড়ি বা রুটি কিছু থাকলে সেটাই খেয়ে নেয়। সেই জন্যে ওই সকালে জলখাবার করার কোনো তাড়াহুড়ো থাকে না, তো ওই জন্য চাটুকুটাই করতে হয়। তারপরে একবার ফ্রেশ হয়ে একবারে ডাইরেক্ট রান্নাঘরেই চলে যায়। তো এখানে দেখো আমার চাটা রেডি হয়ে গেছে। জানো তো একজন আমাকে বলেছিল যে আমাদের এই ফ্লাক্সটা নাকি দেখতে খুব সুন্দর। সত্যি ফ্লাক্সটা কিন্তু দেখতে খুব সুন্দর। আমিও বিয়ের পরে এসে যখন ফ্লাক্সটা দেখি আমার খুব পছন্দ হয়েছে। সাধারণত এরকম ফ্লাক্স কিন্তু দেখতে পাওয়া যায় না। তো দেখো আমি কিন্তু প্রত্যেক দিনের মতোই এখানে চা বিস্কুট রেডি করে, কাপ রেডি করে এখন আমি সোজা চলে এসেছি ব্রাশ করতে। কারণ আমি তো বললাম আমাদের বাড়িতে নিয়ম চা করে রেখে দেওয়া ফ্লাক্সে, যার যখন সময় হবে সে তখন নিজের মতন করে খেয়ে নেবে। তো এখানে আমি ব্রাশ করছি, আর ব্রাশ করতে করতে না আমি এই বারান্দাতে একটু ঘোরাঘুরি করি, এতে বেশ ভালোই লাগে। অনেক সময় বাইরেও যাই, কিন্তু আজকে আর বাইরে যেতে ইচ্ছে হচ্ছিলো না, কারণ বাইরে থেকে এত সুন্দর হাওয়া ভেতরে আসছিল যে কী আর বলবো। তো তারপরে ব্রাশ করে সোজা চলে এসেছি এখানে চা নিতে। সকালের মানে যে ক্লান্তি ভাবটা একটু কাটানোর জন্য কিন্তু, বা ঘুম ঘুম ভাবটা একটু কাটানোর জন্য চা তো অবশ্যই প্রয়োজন একটা এনার্জি ড্রিঙ্ক হিসেবে। তো এই চা আর বিস্কুটটা আমি এখন চলো খেয়ে নিই, আর তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো চলে এসেছি, এখন বাজে কিন্তু ঘড়িতে 8:15। তো আজ কিন্তু আমি একটু তাড়াতাড়ি আমার স্নান হয়ে গেছে, অন্যদিন তাও 8:30 কি 8:45 বেজে যায়, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর ঘরগুলো কিন্তু আমি আগেই গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করিনি, কারণ তাতে অনেকটা সময় মানে লেগে যাচ্ছে, সেই জন্য কিন্তু আমি ওই ঘর গোছানোর ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো তারপরে স্নান করে এসে যেটা থাকে একটা ছোট্ট স্কিন কেয়ার, মানে ওই ব্যস্ততার মাঝে যেটা আর কি হয় একটু সানস্ক্রিন, যেহেতু উনুনে গিয়ে রান্নাটা করব আর রোদ তো আছেই, সেই জন্যই সানস্ক্রিন তো অবশ্যই দরকার। তবুও যেন ধীরে ধীরে আমি দেখছি আমার মুখে একটু একটু হলেও ট্যান পড়ছে, আগে কিন্তু যে ট্যানটা আমার পড়তো না। তো তারপরে দেখো বাইরে বেরিয়ে এসে দেখি এখানে সেই তো বৃষ্টি হচ্ছে, এত সুন্দর, যাক গরমটা থেকে একটু রেহাই পাওয়া যাবে। কিন্তু ভাবছিলাম মনে মনে যে আমার তো এত কাজ রয়েছে, সেগুলো কীভাবে করব যদি বৃষ্টি হয় এভাবে। তো ওই জন্য জামা কাপড়গুলো আমি এই বারান্দাতে মেলে দিলাম, পরে যদি রোদ ওঠে তখন ছাদে গিয়ে মেলবো। আর যেহেতু আজকে অনেক কাছাকাছিও করার আছে, সেই জন্য একটু রোদের আমার আজকে প্রয়োজন ছিল। কিন্তু আজকেই বৃষ্টি যেটা হয় আর কি, একটা প্ল্যান করে থাকা হয় আর একটা প্ল্যান হয়ে যায়, এটাই তো নিয়ম। তবে এখন আর কিন্তু সেভাবে বৃষ্টি হয় না। এই যে দেখছো একটু একটু বৃষ্টি, তারপর দেখবে আবার রোদ উঠে যাবে, এই যেটা হয়ে আসছে প্রতিনিয়ত। তো আজকে যেহেতু অনেক কাজ রয়েছে সেই জন্য আজকে একদম শর্টকাট রান্না। আলু পটল ঢ্যাঁড়স একসাথে ভেজে নিয়েছি, আর আলু সেদ্ধ মেখে নিয়েছি, ওদিকে করলা আলু রসা করে নিয়েছি, আর এদিকে হচ্ছে মাসকালাইয়ের ডাল করে নিয়েছি। আর বলো না, এই প্রেশারের অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা বাজে হয়ে আছে। আসলে আমাদের এই প্রেশারটাতে না যখনই ডাল সিটি দেওয়া হয় তখনই এমনভাবে চারিদিকে সব ছিটকে যায়, কি আর বলবো। তো ওই জন্য ওইভাবেই রেখে দিই, পরে একবারে মাজা হয়। আর এই যে ঘরের সব পর্দাগুলো এখানে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 8টার মতন পর্দা রয়েছে, সব একবারেই কাচবো, কারণ আমার হাতে একদমই সময় কম। সেই জন্য ভেবেছি একটু একটু করে মানে ওই অল্প অল্প করে আজকেই সব কেচে শেষ করব। তো কাচা ধোয়া আমার কমপ্লিট, সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর সকালবেলা যে স্নান করে এসেছিলাম, তো তখনকার জামা কাপড়গুলো কিন্তু পরে আমি রোদে মেলে দিয়েছিলাম, দেখো রোদ কিন্তু ঠিক উঠে গিয়েছে। আর এখন তারপরে এই পর্দাগুলো এখানে মেলে দেবো। যদিও রোদটা উঠেছে ঠিকই, কিন্তু রোদটা সেই পরিমাণে তেজ নেই, তো দেখা যাক কী হয়। পর্দাগুলো শুকালেও মানে একটু জলটা ঝরে গেলে কোনো অসুবিধা না, হালকা শুকিয়ে গেলেও টাঙিয়ে দেওয়া যাবে, কারণ পর্দা তো টাঙানোই থাকবে। আর ঘরে তো কন্টিনিউ ফ্যান চলে, তো ওই ফ্যানের হাওয়াতেই শুকিয়ে যাবে, সেই জন্য অতটা টেনশান নেই। কিন্তু বিছানার চাদর এগুলো একটু সমস্যা হবে, তো ওগুলো ওই জন্য ভেবেছি আজকে আর কাচবো না। আর আজকে এমনিতেই অনেক কাচাকাচি হয়ে গেছে। আর এই পর্দাগুলো না ভীষণ ভারী ভারী, কাচতে খুব অসুবিধা হচ্ছিলো। তো কিন্তু ওই যে ফেলে রাখা আমার একদম পছন্দ হয় না। আমাকে বলছিল যে আজকে কিছুটা কাচো কালকে কিছুটা কাচো, কিন্তু আমি বললাম না, যখন কাচবো তখন একবারই সমস্ত কিছু কেচে আমি শেষ করে দেবো, ওই ফেলে রাখা আমার একদমই পছন্দ হয় না। তো দেখো এখানে আমি পর্দাগুলো ভালো করে মেলে দিই যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এরপরেও অনেক কাজ রয়েছে, দেখতেই পাচ্ছ আমার পুরো শাড়িটা কিন্তু একদম ভেজা। আমি এরপরে গিয়ে শাড়িটা একটু চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে আবার ঘরের যে বাকি কাজ রয়েছে সেগুলোর দিকে যাব। তো চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। তো দেখো চলে এসেছি আমি এবার ঘরে, বলতে ঘরের বারান্দায়। এই গ্রিলগুলো সেই মানে কবে ঝাড়া হয়েছে আমি হয়তো নিজেও জানি না, কারণ বিয়ের পরে এসে তো আমি একবারও আর ঝাড়িনি সত্যি কথা, কারণ সময় হয়নি কখনো, আর ওইভাবে কখনো ভাবিও নি যে ঝাড়বো। কিন্তু সব বাড়িতে যেহেতু পুজো, এখন তো ঝাড়াঝাড়ি করতেই হবে। তো এই জন্য গ্রিলগুলো এখানে প্রথমে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো ওই না আমাকে গ্রিলগুলো ওই মভেলগুলো হয় যে গাড়ি পরিষ্কার করে না কি যেন আমি ঠিক জানি না, ওই মভেলগুলো দিয়ে বললো এই গ্রিলের এইগুলো পরিষ্কার করো তাহলে খুব চকচক করবে। তো ওই জন্য বাটিতে একটু করে আমি ওই মবিলটা নিয়ে নিয়েছিলাম, ওটা একটু করে কাপড়ে সুতির কাপড়ে ভিজিয়ে এইভাবে মুছছিলাম। আর সত্যি তারপরে না বেশ চকচক করছিলো, মানে গ্রিলের যে কালো কালারটা সে কালারটা বেশি ব্রাইট হয়ে গিয়েছিলো। আর ওই ফুলের যে ডিজাইনগুলো ছিল গোল্ডেন গোল্ডেন, সেগুলোও বেশি সুন্দর হয়ে উঠছিলো। এই যে দেখো, আমি কিন্তু বাটিতে ওইটা মোবিলই নিয়েছি। আর এই মোবিলটা দিয়ে কিন্তু ঘরের খাট, তারপরে হচ্ছে দরজা, জানালা, এই গ্রিল, এগুলো মুছলে কিন্তু সত্যি ভীষণ পরিমাণে চকচকে হয়। তো বুঝতেই পারছো এই একটা একটা করে শিক ধরে ধরে মোছা ভীষণ কষ্টের। তারপরে এগুলো মুছে টুছে না আমার এই ডান হাতটা এতটা পরিমাণে ব্যথা করছিলো, আমি না ঠিক মতন ভাঁজই করতে পারছিলাম না। তো দেখো সত্যি, তবে অতটা প্রেশার দিতে হচ্ছিলো না, গ্রিলগুলোতে একটু বেশি প্রেশার দিতে হচ্ছিলো, কারণ গ্রিলগুলোতে অনেকটা ধুলোয় পড়ে গিয়েছিলো। আসলে রোজ করা হয় না তো সেই জন্য এইরকম, আর ওই জন্য একবারে করতে গেলে এই অবস্থা হয়। তো ভেবেছি এবার থেকে সপ্তাহে একটা দিন না হলেও 15 দিনে একটা দিন তো অবশ্যই আমি একটু গ্রিলগুলো পরিষ্কার করে রাখবো। এতে কি হয়, ওই চাপটা একবারে এসে পড়ে না। তো তারপরে এখানে বিছানার চাদরটা আমি উঠিয়ে এবার বিছানার দিকে যে জানালাগুলো রয়েছে সেই জানালাগুলো, খাটটা, এগুলো সব পরিষ্কার করব। তার আগে বিছানার চাদরটা আমি উঠিয়ে দিই। আর এই চাদরটা ভাবছি আজকে আর কাচবো না, আর আমরা তো আর একদিন পর ষষ্ঠী করতে চলে যাব, তো ষষ্ঠী থেকে ফিরে এসে এই বিছানার চাদরগুলো কাচবো। তারপরে যেহেতু পুজো বাড়িতে নতুন বেডশিট তো পাততেই হবে, তো সেই জন্য ভাবছি যে এই একটা দুটো দিন এই বিছানার চাদরেই শুয়ে পড়ি কোনো রকমে আর কি, যেটা হয়। এবার এখানে বসে বসে আমি ওই বিছানার পাশের জানালাগুলো পরিষ্কার করছি। তাও বিছানার পাশের জানালাগুলো অতটা পরিমাণে নোংরা হয়নি, কারণ এগুলো না আমি কী করতাম, যখনই বিছানা ঝাড়তাম তখনই একটু করে ওই ঝুল টুল পড়তো, সেই জন্য এগুলো আমি ঝেড়ে দিতাম, যার জন্য অতটা বেশি নোংরা হয়নি। কিন্তু বাইরের গ্রিলগুলো একটু বেশি নোংরা হয়েছিল, আর ঝড় বৃষ্টি হয় বুঝতেই পারছো। তারপরে এখানে খাটটাও মুছে নিচ্ছি। খাটটাও কিন্তু আমি রোজ মুছি, মানে শুকনো কাপড় দিয়ে, কিন্তু আজকে না মবিল দিয়ে মুছছি, তো বেশ ভালোই চকচক করছে। তো এরপর থেকে ভেবেছি রোজ না হলেও, মানে রোজ মবিল দিয়ে মুছলে আবার না জানি কী হবে, তো সেই জন্যে ওই সপ্তাহে একটা দিন করে এরকম মবিল দিয়ে মুছলে বেশ ঝাঁ চকচকই করে। কিন্তু খাট বলো, ড্রেসিং টেবিল বলো, মানে কাঠের বা স্টিলের যে কোনো জিনিস এগুলো দিয়ে মুছলে দেখছি বেশ সুন্দর চকচক করছে। তো এরপরে চলে এসেছি ড্রেসিং টেবিলের দিকে। ড্রেসিং টেবিলের দিকেও ভালো করে মুছে নিয়ে তারপরে আর একটা যে ড্রেসিং টেবিল রয়েছে সেদিকে এসেও ওগুলো ভালো করে মুছে নিচ্ছি, কারণ এগুলো আমি মোটামুটি রোজই করি, কিন্তু এই মবিলটা দিয়ে করা হয় না। তো সেই জন্য আজকে ভাবলাম যে তাহলে এই মবিলটা দিয়ে এগুলোও করে ফেলি। সত্যি বলছি একদম ভালো পরিষ্কার হয়েছে। আর আমি কিন্তু গেট দরজাগুলোও করে নিয়েছিলাম, তারপর পর্দার যে শিকগুলো থাকে স্টিলগুলো, সেগুলোও করে নিয়েছিলাম। আর তবে এই আলমারিটা কিন্তু আমি একটা সাইড মবিল দিয়ে করতে গেলাম, তো ওই জায়গাটা না কেমন ছোপ পড়ে গেছে, তো তখন বুঝতে পারলাম এই আলমারিগুলো মবিল দিয়ে করা যাবে না, সেই জন্যে শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম।
তো এরপরে সব আরও যে যে কাজ ছিল সেগুলো সব কমপ্লিট করে ভালো করে ফ্রেশ হয়ে শাড়িটা পাল্টে নিয়ে চলে এসেছি আলমারিতে। মানে যেহেতু এবার যাব জামাই ষষ্ঠীতে, তো সেই জন্য এই জিনিসপত্র সব এখনই গুছিয়ে নেব। তো কি পরে যাব, কি ওখানে গিয়ে পরবো, সব কিছু বের করছি। প্রথমে শাড়িটা দেখলে ওটা হচ্ছে এখান থেকে পরে যাব। আর এখানে একটা এই লাল শাড়িটা নিয়ে নিয়েছি, এটা ওখানে গিয়ে পরবো ষষ্ঠীর দিন, এটা ভেবেছি। তো দেখি কি করি। আর জানো তো আমার ব্লাউজ কালেকশন এতটাই কম, মানে যেহেতু নতুন নতুন বিয়ে বুঝতেই পারছো, ওইভাবে কোনো কিছুই ব্লাউজ আমার কেনা নেই, তো সেই জন্য এই একটা ব্লাউজ রয়েছে, তো এটা প্রায় সব কিছুর সাথে ওই ম্যাচ হয়ে যায়, সেই জন্য এটাই আজ পরে নেব ভেবেছি। তো আর তারপরে ওর ড্রেসটাও বের করবো। তো ও এখানে বলেছে লাল পাঞ্জাবিটা বের করতে, তো ওর এখানে লাল পাঞ্জাবিটা আমি বের করে দিচ্ছি। আসলে ও এখনও আসেনি, ও এলে শুনে নেবো আরও কী কী পরবে। এগুলো তো বের করে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে গুছানোর পালা। আর জানো তো অনেকেরই হয়তো এই ব্যাগ গুছানো, মানে কোথাও ঘুরতে যাওয়ার আগে ব্যাগ গুছানোটা মানে অনেক বিরক্তির কাজ মনে হতে পারে, কিন্তু সত্যি কথা বলছি, কোথাও ঘুরতে যাওয়ার আগে এই ব্যাগ গুছাতে আমার যা ভীষণ ভালো লাগে, মানে মনের মধ্যে একটা এত আনন্দ কাজ করে, সেই আনন্দ থেকেই হয়তো ভালো লাগাটা চলে আসে। আর বিয়ের আগে জানো তো আমি যদি কোথাও ঘুরতে যেতাম, প্রায় 7 দিন আগে থেকে আমি ব্যাগ গুছাতে শুরু করতাম। কারণ আমার মনে হতো কি এটা ছাড়া পড়বে, ওটা ছাড়া পড়বে, আর যখন যখন করে মনে পড়বে তখন তখন করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো সব। তো এই জন্য আমি 7 দিন আগে থেকে ব্যাগ গুছাতে শুরু করতাম। আর সবথেকে বড় কথা আমার এত আনন্দ হতো না ওই ব্যাগ গুছাতে, যখন থেকে ব্যাগ গোছানো শুরু করবো তখন থেকে মনে হবে যে আমি ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি, এই ফিলিংসটা হবে। তো এখনও কিন্তু আমার মধ্যে সেই ফিলিংসটাই রয়ে গেছে। যেই শুনেছি যাব ওই বাড়ি, দেখো আমি কিন্তু ব্যাগপত্র ওখানে সমস্ত কিছু আমার জিনিসটা গুছিয়ে নিয়েছি, ওর জিনিসটাও পরে গুছিয়ে নেবে। আর তারপরে এখানে আমি গয়নাগুলো বের করে নিয়েছি। আর এই যে দেখো এটা বিয়েতে দিয়েছিল আমার বাড়ি থেকে ওকে আংটি, তো ভাবলাম জামাই ষষ্ঠী আংটি পরবে না সে তো কখনোই হতে পারে না, পরাবো। আর এদিকে আমিও নিয়ে নিয়েছি কয়েকটা গয়না। এখানে রয়েছে শাঁখা বাঁধানো, আর এটা রয়েছে ওই চোকার, আর রয়েছে এখানে মঙ্গলসূত্র, আর এই পলা বাঁধানো। পলা বাঁধানোটা কিন্তু আমি বাড়িতে পরার জন্যই হচ্ছে নিয়েছি, তো এটা এখন ওই জন্য পরি না, রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। আর নিয়েছি একটা কানের। তো আমার লাগেজ কিন্তু গোছানো কমপ্লিট। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। আর এরপর জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ তো আসছে, সেটা দেখতে গেলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর প্রচুর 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 পরিমাণে শেয়ার করো, আর লাইক করো, আর সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। তো আজ এতটুকু, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।